golpo tea খাসার গল্প আর চায়ের আসরে সুস্বাগতম। আজকের গল্প নবনীতা দেবসেনের মেহবুব টেলর্স ক্যালকাটা 9, সেই বসন মামার মজাদার গল্প। শুরু করছি। রঞ্জন এসে বলল, বাবা, যা বিশ্রী কেলেঙ্কারি হতে চলেছিল আজ, উফ, আর একটু হলেই আমাকে থানায় নিয়ে যেত। কিরে, কি হয়েছে? আর সে বসন মামার কাণ্ড, সেই যে গত সপ্তাহে সেই যে কোর্টের কথা বলছিলাম না, তারই জের মিটল আজ। গত সপ্তাহে রঞ্জন বলেছিল বটে একটা কোর্টের ঘটনা, তারপর থেকেই আমরা খুঁজছিলাম ক্যালকাটা নাইনটা কোথায়। পেলি নাকি রে সেই ক্যালকাটা নাইন? পেলাম না আবার। ওহ, সে কি পাওয়া, যেন মেহবুব টেলার্সও পেয়েছি। আমি বরং রঞ্জনের গল্পটা গোড়া থেকেই বলি, ঠিক ও যেমন করে বলেছে তেমনি। বসন্ত মামার গায়ে সেদিন দেখি এক কালো কোট। গার্ডের ইউনিফর্মে রোজ যেমন কোট পরেন তেমনই, কেবল এটার বোতামটায়, পকেটে আর হাতার মুখে জরির কাজ করা, অনেকটা বেশ ব্যান্ড পার্টির লোকেদের মতো। তা ঘরে ঢুকেই বসন মামা চেঁচিয়ে উঠলেন, রঞ্জু, মঞ্জু, সন্টু কই সব দেখা যা কোট, সদা পচা মেন্তি আয় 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 এদিকে কোট। সদা পচারা পাশের বাড়ির, ওরা ছিল না। রঞ্জু, মঞ্জু, সন্টু দৌড়ে এলো তিনজনে। কই কোট, কোট কই? বসন মামা ফ্যাশন মডেলের মতো কোমরে দু হাত রেখে ঘুরে নিলেন গোড়ালিতে ভর দিয়ে। ঘূর্ণি থামিয়েই ভুরু কুঁচকে প্রশ্ন করলেন, দেখছস দারুণ না, পাক্কা ইংলিশ কোট, গোরা সাহেবের কোট। তারপর কোটের তলার দিকটা দুদিকটা দু আঙুলে তুলে বললেন, কাপড় খান দেখ, খাইস বিলাতি টুই, দেখ হিটার ফিট করা, হ্যাঁ কাঞ্চনজঙ্ঘার গায়ে পরাইয়া দিল না, কাঞ্চনজঙ্ঘা গইল্লা যায়। দেখ দেখ, হাত লাগাইলেই লন্ডন বেড়াইবার সুখ হয়।
আমরা সবাই অমনি একসঙ্গে ঝুঁকে পড়ে একটু কোটটা ছুঁলাম, কম্বলের মতো কুটকুটে। এই নাকি লন্ডন? ওদিকে ব্যায়ামবীরের মতো দু হাত নিজের দু কাঁধে রেখে মাসল দেখানোর ভঙ্গিতে বসন মামা বললেন, পুট দেখ, পুট একেবারে পারফেক্ট। ঠিক যেন বলছেন, দেখ কি বাইসেপস, দেখ আমার হাতের গুলি দেখ। আর শেষ বলে ডান হাতটা সামনের দিকে ঘুষি মারার ভঙ্গিতে বাড়িয়ে দিলেন স্যাট করে, দেখ শেষ দেখ। আমরা সবাই অমনি একটু পিছিয়ে গেলাম একসঙ্গে। মঞ্জুটা বলে ফেলল, ওখানে শেষ কোথায়? সে শেষ তো ওই ঘাড়ে না কাঁধে কোথায় যেন হয়। আহা, ওই একই হইল। বসন মামা একটু লজ্জা পান বোধহয়। যাহা 52 তাই হইল গিয়া 53, যারে কয় হাতা হই তারেই কয় শেষ। তুই আমার টেইলারিং টার্ম শিখাস, দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন। বসন মামা রেগে যাচ্ছেন দেখে মঞ্জু বলল, সরি, আর বলবো না। খুশি হয়ে বসন মামা আবার শুরু করেন, কি কইতাছিলাম? হ্যাঁ, সিলাই সিলাই দেখছস, সুই সুতার কামড়টা কি ফার্স্ট ক্লাস। আর এই দেখ পকেট দেখছস, পকেট আর বুতাম ঘর কেরে জবরিদারি কাশ্মীরি শাল, ফাইন এমব্রয়ডারি, বুঝলা? এটা সহজ কাম না, পয়সা লাগে। দেখায় কি হাই ক্লাস, নিজামের সিপাই। কিছুক্ষণ ড্রামাটিক এফেক্টের জন্য চুপ করে থেকে বসন মামা বললেন, এবার এই ঝুলটা দেখ, perfect perfect length, just up to thigh. হাত দিয়ে টেনে টুনে কোটটা খানিকটা নামান বসন মামা, বলেন, ওহ কি ফিটিং, যেন বাঘের গায়ে বাঘের চাম, অল পারফেক্ট। আমাদের কিন্তু কেমন কেমন লাগে, মনে হয় একটু ছোটই হয়েছে, হাত দুটো কেমন খাটো খাটো। কিন্তু খুশিতে ভাসতে ভাসতে বসন মামা বোতামে চলে যান। বুতাম দেখছস, বুতাম ভালো কইরা দেখাল, জার্মানির বুতাম, চামড়ার। হিটলার যে ইহুদির চামড়া দিয়া বুতাম বানাইতো এই স্টাইল, বা ইহুদির চামড়ার না, ইয়া হইল ওই বিন্ধ্য পর্বতের নীল গাইয়ে স্কিন। মঞ্জু বলল, বসন মামা চামড়া নয়, প্লাস্টিক। চামড়া না বসন মামা, প্লাস্টিক। বসন মামা মঞ্জুকে ভেঙচে ওঠেন, তোর কানটাও তাইলে প্লাস্টিক, দেখুন নাই তাই না?
মঞ্জু দুই হাতে কান ঢেকে দূরে পালায়। তৃপ্তি বোধ করে বসন মামা বলেন, মাইয়েদের এত ধ্যাও স্যাও নাই, চামড়ারে কয় প্লাস্টিক। ওই বার ওই দেখ, এই দেখ ল্যাপেল দেখ কতটা চওড়া, এইরম চওড়া ল্যাপেল আজকাল কেউ দেখাইতেই পায় না। এই 43-তে যখন ওই প্রিন্স অফ ওয়েলস ইন্ডিয়া ভিজিটে আইছিল, তখন ফ্যাশন হইছিল চওড়া ল্যাপেল কোট। ওনে এতটা কাপড়ই বা খরচা করে কোন শালা, এই কাঠ জানে কোন টেইলার। কলারটা দেখ দেখ একবার। এক হাতে কলারটা উঁচু করে ধরে অন্য হাত পকেটে ঢুকিয়ে ঘরের এ ধার থেকে ও ধার স্মার্টলি একবার মার্চ করে এলেন বসন মামা। রয়্যাল কাট, এই কাটে রে কয় রয়্যাল কাট। সন্টু হঠাৎ বলে ফেলল, বসন মামা 43-তে প্রিন্স অফ ওয়েলস কে ছিল গো? 53-তে তো দ্বিতীয় এলিজাবেথ রানী হয়েছিলেন। পাশ থেকে মঞ্জু বলল, 43-তে আমি পড়েছি, তখন তো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হচ্ছিল, তখন তো ইন্ডিয়াতে কোনো রাজা আসেইনি। শাট আপ, ফুটানি মাইলে এক থাবড়া দিয়া পিঠ ফাইরা ফেলাইম। যা বাইরে যা, যা বাইরে যা, সব অপগণ্ডের দল। এই ম্যাচ দি কেবল আপনিই শোনেন, আপনিই শোনেন এই কুটের কাহানি। স্টার্চ দেওয়া হোয়াইট প্যান্টুলুনের উপরে কোট খান চড়াইয়া হ্যাট মাথায় দিয়া ফ্ল্যাগ লইয়া যখন গোমো স্টেশনের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যামু না মেজদি, ওই প্যাসেঞ্জাররা কইব ইউরোপিয়ান গার্ড যাইতাছে। সেই সব টাইম তো আর দেখেই নাই, এরাই কোট বুঝবো কি কইরা। বসন মামা দীর্ঘ নিঃশ্বাস ফেলে পেছন ফিরে বসার জন্য চেয়ার টেয়ার কিছুটা খুঁজলেন। মা বলে ফেললেন, ও বসন্ত, তোমার কোটের পেছনে যে ফুটো গো। হ্যাঁ, ওইটা এইটা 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 গুলির ফুটা, গুলির। এটা ওই ফ্রিডম ফাইটের কালের কোট তো। ওহ মেজদি, কি দিনই গেছে গিয়া। পন পন কইরা ছুটতেছি পথে, পিছে পুলিশ লইয়া শন শন কইরা ছুটতেছে গুলির ঝাঁক, বন বন কইরা ঘুইরা পড়তেছে মানুষগুলান সাটা সাট উন্ডে রইয়া, আর তাগো বুকের রক্তে পিচের পথ রাঙা হইয়া যাইতেছে। হঠাৎ মঞ্জু বলল, লোকেদের পিঠে গুলি লাগলে বুকের রক্ত কেন বলে বসন মামা? এই রে, আবার প্রশ্ন। মঞ্জুটাকে বাঁচাতে সন্টু তাড়াতাড়ি বলে ওঠে, এই তুই থাম তো মঞ্জু, জানিস না শুনিস না তোর সপ্তাতে কথা। আচ্ছা বসন মামা, ওই তোমার পিঠে যে গুলিটা লেগেছিল সেইটে।
আমার পিঠে গুলি লাগবো কেন? সাইট, গুলি লাগুক গিয়া আমার শত্রু গো পৃষ্ঠে। কিন্তু মঞ্জুর প্রশ্ন, তাকে রক্ষে করবে কে? মঞ্জু আবার বলে উঠল, কিন্তু তোমার কোটের ফুটোটা তো পিঠের দিকে। ওর কথাটায় থাবা মেরে সন্টু বলে উঠল, তোমার কি তবে বুকেই গুলি লেগেছিল বসন মামা? কিন্তু অদম্য মঞ্জুকে থামায় কে? মঞ্জু চটপট বলে দেয়, তবে যে তুমি বললে পুলিশ নিয়ে পেছন থেকে পুলিশ আসছিল, তুমি ছুটছিলে, পেছন থেকে বুকে কেমন করে গুলি লাগবে? বসন মামা ভীষণ রেগে গিয়ে জিভে টাকরায় চুকচুক শব্দ করে বলে উঠলেন, আমার বক্ষে গুলি লাগাইয়া তোমাকে কামটা কি শুনি? আমার দেহেই গুলি বা লাগবো কেন? আমি কইতাছি চিরস্মরণীয় শহীদ ফ্রিডম ফাইটার গো কাহানি, তোমরা কও কেবল আমার কথা, আমি কি শহীদ? সন্টু চুপ করে যায়, কিন্তু মঞ্জু চুপ করে না। কিন্তু তোমার কোটের ওই ফুটোটা। আহা, কোটে ফুটা তো আমার কি, তার কথা আমারে জিগাও কেন? কোটের ফুটা, কোটের ফুটা। বসন মামা বিরক্ত মুখে জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকেন। এর উত্তরে কারো মুখে আর কোনো কথা জোগায় না। চমৎকৃত হয়ে চুপ করে যায় প্রত্যেকে, এমনকি মঞ্জুও। সকলেই মনে মনে একটা জুৎসই প্রশ্ন ভাবছি, এই বিচিত্র উত্তরের মানেটা কি করে জেনে নেওয়া যায়? এমন সময় কখন যেন হারান জ্যাঠা ঘরে ঢুকেছেন। হারান জ্যাঠার স্ত্রী মানে জেঠিমা মারা গেছেন সেই কবে। তার এই অতি আদুরে ছোট ভাইটি জ্যাঠারও অতি আদরের, সেই সূত্রেই আমাদের মামা এই বসন মামা। তা বসন মামাকে দেখে খুবই খুশি হয়ে হারান জ্যাঠা জিজ্ঞেস করলেন, আরে বসন, বাহ, বেড়ে একটা জরিদার কোট তো, কোথায় বানিয়েছো এমন একখানা কোট? এই তো জামাইবাবু, এই তো লেখা আছে। চট করে হেসে দিয়ে পিছু ফিরে চেয়ারের মতো আধো হয়ে বসে পড়েন বসন মামা। কলারটা উল্টে ফেলে তলা থেকে একটা লেবেল দেখান, সঙ্গে সঙ্গে মুখস্থ বলার মতো আউড়ে যান, দেখেন এই লেবেল দেখেন, মেহবুব টেলর্স ক্যালকাটা 9। ক্যালকাটা 9 সেটা কোন দিক বলো তো? এ জানে কেডা, আমি তো রেলের গার্ড মানুষ, অ্যাড্রেস আপনি পোস্ট অফিসের পিয়নরে জিগান গিয়া, আমি জানি স্টেশনের খবর বাস।
সে কি, তোমার দর্জি তুমি জানো না কোন পাড়া? আহা, আমার দর্জি কেডাই কইল? আমার দর্জি তো যতীনবাবু, বাহার টেইলার্স, ক্যালকাটা 29। ও, তাহলে এই কোট? অধৈর্য হয়ে বসন মামা বলেন, আহা, এত কোট কোট করেন কেন? এই কোটের আমি জানি কি? মানে? মানে কোট কি আমার? তবে কোট কার? হিডাই বা আমি জানুম কি কইরা। এবার হারানজ্যাঠা স্পষ্টত বিভ্রান্ত হয়ে পড়েন। তার মানে? ওদিকে মা, সন্টু, মঞ্জু সকলে মিলে কোরাসে হারান জ্যাঠার সঙ্গে গলা মেলান। তার মানে? তার মানে? তার মানে? আহা, আমি তো ইডা আইজি কুড়াইয়া পাইছি না, কে ফেলাইয়া গেছিল গার্ডের কামরায়, তা ফাটা ফুটা পুরানা কোট উইডার ফিরাইয়া নিবে কে? তাই ভাবলাম আমি কোটটা পরি, গরম আছে বেশ, দেখেন দেখেন হাত দিয়ে দেখেন জামাইবাবু। বলে বসন মামা একটু লাজুক হাসেন। কয় মেজদি, চা হইল? এই পর্যন্ত ঘটেছিল গত সপ্তাহে। রঞ্জন বলল, তারপরে আজকে কি হলো জানো? বললে তোমরা কেউ বিশ্বাস করবে না। এক বন্ধুর বাড়ি যাচ্ছিলাম আমরা, হঠাৎ চমকে দেখি গলির মুখে একটা ছোট্ট দোকান, তাতে সত্যি সত্যি সাইনবোর্ডে লেখা মেহবুব টেলার্স, ক্যালকাটা 9। তিনজন দর্জি একটা গ্যারেজে বসে বসে পা দিয়ে, মানে পা মেশিনে আর কি, পা মেশিনে মশারি সেলাই করছে। নীল নীল নাইলন নেটের স্বপ্নের মতো সব মশারি, আর তাতে ঘরের মেঝে ভর্তি। আমি তো দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করে ফেলেছি, আপনারা কি কোটও বানান? তা চিকনের সাদা টুপি মাথায় মেহেদি লাগানো দাড়ি নেড়ে বুড়ো দর্জি গোল গোল বাইফোকাল লেন্সের নিকেল চশমা দিয়ে তাকালেন আমার দিকে। তারপর বললেন, না তো, কেন বলুন দেখি। তাই আমি বললাম যে মানে কোটের গায়ে আপনাদের লেবেল দেখেছি। সে বুড়ো দর্জি হাফ প্যান্ট পরা ন্যাড়া মাথা সদ্য পৈতে হওয়া সন্টুকে ভালো করে দেখে নিলেন। তারপর ফোকলা মুখে অপূর্ব এক হাসি হেসে বললেন, কোট তৈরি করি না বটে, তবে লেবেল লাগিয়ে দিই। তার মানে? মানে ওই চোরা বাজার থেকে কেউ কোট নিয়ে এলে আমরা তার লেবেলটা পাল্টে দিই আর কি। আগে ছিল 1 টাকা পার লেবেল, এখন হয়েছে 5 টাকা।
তারপরে বুড়ো দর্জি নাকি নতুন দাড়ি গোঁফ ওঠা রঞ্জনের আপাদমস্তক লক্ষ্য করে ওর হাতে ঝোলানো কলেজের ব্লেজারটার দিকে তাকিয়ে হাত বাড়িয়ে একটা চোখ টিপে নিচু গলায় বলেছিল, কেন খোকা, আছে নাকি কোট? বেশ তো, নিয়ে এসো নিয়ে এসো, 3 টাকায় করে দিচ্ছি। এ লাইনে তোমার প্রথম কাজ বলে মনে হচ্ছে। বোঝো নবনীতাদি, বাপ রে বাপ, চোর ভেবে নিয়েছিল ওরা আমাদের। একটু হলেই হয়তো পুলিশে ধরত। এই বসন মামারও যেমন কাণ্ড, কোত্থেকে পরে এসেছেন একটা চোরের ফেলে দেওয়া কোট। রঞ্জন হাঁপাতে থাকে, আমি হাঁ করে থাকি। ধন্যি বসন মামা, ধন্যি তার কোট। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছে নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। আর প্রত্যেকবারের মতো মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত জানাবার কথা এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।